প্রত্যেক মহল্লায়, প্রত্যেক এলাকায়, প্রতিটি সমাজে মাদক, বাল্যবিবাহ ও অনৈতিক কার্যকলাপের প্রতি কঠোর প্রতিরোধ গড়ে তোলা উচিত। তাহলে আমাদের এই সমাজ, এই দেশ ধীরে ধীরে কলঙ্কিত মুক্ত হবে। তারই ধারাবাহিকতায় দক্ষিণ বলাখাল সমাজ কল্যাণ যুব পরিষদের উদ্যোগে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব আব্দুর রশিদ মহোদয়কে প্রধান অতিথি করে এক কার্যকর সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সূচনা করা হয়।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। यदा हि ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের পর আমাদের এই সংগঠনের কার্যকারিতা ও আনুষঙ্গিক দিক তুলে ধরার জন্য মঞ্চে আমাকে আহ্বান করা হয়।
সম্মানিত আব্দুর রহমান মুন্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উনি অসুস্থতার কারণে কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই। এছাড়াও দুই নং ওয়ার্ডের একবার নয়, দুইবার নয়, তিন তিনবারের কাউন্সিলর সাহেব জনাব মোহাম্মদ আলাউদ্দিন মুন্সি উপস্থিত আছেন। উপস্থিত আছেন দুই নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব নাইম হোসেন মুন্সি, এক নং ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি তুহিন ভাই, আরো উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব রাধাকান্ত এবং সকলের সুপরিচিত মুখ আমার একজন প্রিয় মানুষ জনাব মোহাম্মদ সরোয়ার হোসেন মুন্সি। এছাড়াও অনেক গুণীজন এবং সম্মানিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আসলে এক এক করে সকলের নাম আমি বলতে গেলে অনেক সময় লাগবে। আরো উপস্থিত আছেন আমার সমবয়সী এবং জুনিয়র এবং সিনিয়র সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তবে আজকে প্রধান অতিথি হাজীগঞ্জ থানার officer in charge Mohammad Abdur Rashid sir আমার একজন প্রিয় মানুষ এবং উনি যথেষ্ট মানবিক। উনি অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সুউজ্জ্বল করেছেন। আমি এই অনুষ্ঠানের সকলের পক্ষ থেকে স্যারের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই সাথে আমরা আশা করছি আমাদের এই সংগঠন পরিচালনায় যত ধরনের মানবিক সহায়তা আছে, স্যার যতদিন আমাদের এই হাজীগঞ্জ থানায় অবস্থান করবেন উনি সদাই এই দৃষ্টিকোণ রাখবেন এবং এই আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ। আমাদের এই সংগঠন মূলত যে কারণে সংগঠিত হয়েছে তার নির্দিষ্ট কয়েকটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমত হলো মাদক বিরোধী সমাজ ও দেশ গড়া, বাল্য বিবাহ প্রতিরোধ করা এবং সকলের মাঝে বাল্য বিবাহ সম্পর্কে সচেতন করা। এছাড়াও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আরেকটি বিশেষ কারণ হলো যে অন্য এলাকার বহিরাগত যারা আছে তারা যেন এই এলাকার মানুষের মাঝে কোনো ধরনের প্রভাব বিস্তার না করতে পারে, কোনোভাবে হয়রানি না করতে পারে। এই আলোকে আজকে আমাদের এই সংগঠন আর আজকের এই আমাদের এই আয়োজন। তো আশা করছি এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন এবং উপস্থিত ব্যক্তিবর্গ সবাই আমাদের এই বিষয়গুলো নিয়ে সবাই মানবিকভাবে এগিয়ে আসবেন। আর আমাদের এই সংগঠনে যে যে দায়িত্বে অবস্থান করছেন প্রত্যেকেই আশা করছি নিজ নিজ দায়িত্ব সুন্দর ও সুশৃঙ্খলভাবে পালন করবেন। আরেকটি বিষয় হলো, পদ পদবি নিয়ে নিজেদের মধ্যে কোনো ঝামেলা না জড়ায়। মানুষ মাত্র ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কারো মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায় তাহলে তাৎক্ষণিক চেষ্টা করবো তা সংশোধন করে নেওয়ার জন্য। তাহলে আমাদের এই সংগঠন অনেক সুন্দর ও সুশৃঙ্খল হবে। আমি আমার কথা দীর্ঘায়ু না করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এরপর এক এক করে অনুপ্রেরণামূলক, দিক নির্দেশনামূলক ও আস্থামূলক বক্তব্য রাখেন হাজীগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ডের বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি তুহিন ব্যাপারী, দুই নং ওয়ার্ডের বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি নাইম হোসেন মুন্সি ও হাজীগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ডের তিন তিনবারের নির্বাচিত কাউন্সিলর সাহেব জনাব মোহাম্মদ আলাউদ্দিন মুন্সি। আরও বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক শিশির মজুমদার। এছাড়াও বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক লোকমান হোসেন মুন্সি ও রাধাকান্ত দাস। আরও বক্তব্য রাখেন সকলের প্রিয় আরেকজন মানুষ জনাব সরোয়ার হোসেন বুলু মুন্সি। আরও সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জহির হোসেন ব্যাপারী। উক্ত অনুষ্ঠানটির সর্বশেষ কার্যকারী বক্তব্য রাখেন হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুর রশিদ স্যার। পরিশেষে সকলের উদ্দেশ্যে বলছি, আপনিও আপনার মহল্লার অনৈতিক কার্যকলাপগুলি চিহ্নিত করুন, অন্তত অল্প অল্প করে প্রতিরোধ গড়ে তুলুন। তাহলে আমাদের এই সমাজ ও দেশ অনৈতিক কর্মকাণ্ডের দূষণ থেকে একটু একটু করে মুক্তি পাবে।